অফার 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 সত্যি দর্শক মন্ডলী স্পেশাল ধামাক অফার নিয়ে কিন্তু চলে আসছে শীতের সালের উপরে শীত পড়া শুরু হয়েছে আমাদের অফারও কিন্তু শুরু হয়ে গেছে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু সুন্দর সুন্দর নাইস ভিআইপি কাশ্মীরি সালের কালেকশন চলে আসছে প্রত্যেকটা কালেকশন কিন্তু দেখাবো আজকে মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু হবে সত্যি দর্শক মন্ডলী এই যে আমাদের এখানে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু কাশ্মীরি সালের কালেকশন চলে আসছে হ্যাঁ প্রত্যেকটার কালেকশন কিন্তু আমরা আজকে দেখাবো মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু হবে আমাদের কাছে কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা পর্যন্ত অরিজিনাল কাশ্মীর শালগুলা পাবেন দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে চলুন আমি এক এক করে আমাদের শপের নতুন যে সমস্ত আজকে সেগুলো এক এক করে দেখেন সুন্দর উলের শাল উলের শাল পাচ্ছেন আমাদের কাছে মাত্র চারশো পঞ্চাশ টাকায় কি সুন্দর ডিজাইন মাসাল্লাহ অনেক সুন্দর দুইটা কালার কম্বিনেশন তৈরি করা হয়েছে এই ডিজাইনটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কালার কালেকশন পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র চারশো পঞ্চাশ টাকায় যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন আছে এই সমস্ত সালের মধ্যে এটা হচ্ছে দুই কালার শাল উলের শাল উলের শাল বললেই কিন্তু আমরা দিতে পারব চারশো পঞ্চাশ টাকায় এই ডিজাইন গুলার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কালার আছে হ্যাঁ যার যেটা লাগবে অবশ্যই এসে নিতে পারবেন আমাদের কাছ থেকে এরপরে আমি আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাই যেটা সবচাইতে মোস্ট ডিমান্ডেবল কাস্টমারের চাহিদা বেশি উলের মধ্যেই হবে কিন্তু অস্থির একটি ডিজাইন আর পরে এতটাই ওম আরামদায়ক যা বলার বাইরে দেখেন অনেক সুন্দর পুরাটাতে কিন্তু আপনার কাজ করা থাকবে আমি যদি কি একটু দেখাই এটা কিন্তু দুই পাশে পরা যাবে অর্থাৎ টু ইন ওয়ান এর একের মধ্যে দুই পাচ্ছেন এটা হচ্ছে সামনের পার্ট ব্যাক পার্টটা কিন্তু আরো সবচেয়ে বেশি সুন্দর দেখেন কতটা সুন্দর স্পেশাল এগুলো পাচ্ছেন মাত্র চারশো আশি টাকায় শুক্র এই সমস্ত শালগুলা হবে কি আপনি আজকে যে সমস্ত মেয়েরা স্কুলে পড়ে তাদের জন্য এগুলো আজকে পরে এই পাশে পরে যাবেন মনে করবে আর একটা শাল কিনছেন মানে এর মধ্যে একের মধ্যে দুই পাচ্ছেন এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র চারশো আশি টাকা এগুলোর মধ্যে কিন্তু সুন্দর সুন্দর কালার আছে যার যে কালারটা লাগবে সে কিন্তু সেই কালারটাই নিতে পারবেন এই যে দেখেন কি সুন্দর মাসাল্লাহ অনেক সুন্দর পাচ্ছেন আমি যদি আপনাকে একটু দেখাই ধরে আসলে এই যে দেখেন কতটা বড় এবং লং অনেক সুন্দর পাচ্ছেন চিকচিকি পুরাটাতে কিন্তু কাজ করা থাকবে প্রাইস মাত্র আশি টাকা এই যে আর একটা সুন্দর কালার দেখেন প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক এবং স্ট্যান্ডার্ড কোয়ালিটি থাকবে এগুলোর মধ্যে কিন্তু আপনারা চার পাঁচটা কালার পেয়ে যাচ্ছেন যার যেটা লাগবে অবশ্যই সরাসরি আমাদের শপে এসে দেখে নিতে পারবেন অথবা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এই সমস্ত সালার কালেকশন গুলা নিতে পারবেন এই যে কালার গুলো একটু দেখা দাও প্রত্যেকটা কিন্তু ইউনিক ইউনিক ডিজাইন এবং কালার হচ্ছে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন গুলো কিন্তু আমাদের কাছে পাচ্ছেন আমি যদি একটু দেখাই যেহেতু সবচেয়ে কি মাসাল্লাহ অনেক সুন্দর আপনারা সরাসরি হাতে না নালে বুঝতে পারবেন না কতটা কোয়ালিটি সম্পন্ন জিনিস আমরা আপনাদেরকে কি দিচ্ছি মাত্র চারশো টাকায় দেখেন অনেক সুন্দর সুন্দর সালের কালের সঙ্গে কিন্তু আমাদের কাছে পাচ্ছেন হোলসেল রেটে এক পিসও নেওয়ার সুযোগ পাইক্রিয়াটা কিন্তু আমরা সবসময় বিক্রি করে থাকি আমাদের পণ্যগুলা পাইক্রিয়া কিন্তু আপনারা এক পিসও নিতে পারবেন এই যে কালার দেখেন মাত্র চারশো আশি টাকা জড়ি বলবেন জরি উলের শাল দেন তাইলে কিন্তু আমরা এগুলো বের করে দিব আপনাদেরকে এক কথায় জড়ি উলের শালগুলা দিয়ে দিতে পারবো হ্যাঁ এই যে সুপ্রিয় দর্শক দেখেন অনেক সুন্দর সুন্দর শালের কালেকশন গুলো কিন্তু চলে আসছে আমাদের কাছে আপনারা কাশ্মীর সালের মধ্যে পেয়ে যাচ্ছেন অসম্ভব সুন্দর ডিজাইনটা দেখেন মাসাল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন মাত্র

অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন কিন্তু আমাদের কাছে চলে আসছে মাত্র আটশো পঞ্চাশ টাকা দেখেন বিলাকটা সবচেয়ে কিন্তু বেশি চলে এবং চাহিদাও প্রচুর এটা কিন্তু অনেক বড় হবে হ্যাঁ এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা যে সমস্ত মামাঙ্গা শীতের শালগুলা কেনেন তারা কিন্তু জানেন এই সমস্ত শালগুলা খুচরা কত বিক্রি হয় এবং কাজের ফিনিশিংটা দেখলে মাথা ঘুরে যাবে দেখেন হাতে কিন্তু বাঁধবে না এগুলো এতটাই কাজের ফিনিশিং করা হয়েছে এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 850 টাকা এই যে ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর শালের কালেকশন কিন্তু পাচ্ছেন 850 টাকায় এরপরে আমি যে শালটা আপনাদেরকে দেখাবো এটা এই কালারটাও কিন্তু নিতে পারেন এটা কিন্তু অস্থির একটা কালার এটা দেখাইছি আর ব্ল্যাক এর মধ্যে আরেকটা দেখিয়ে দেই ব্ল্যাকটা কিন্তু সবচেয়ে বেশি চলে আমাদের কাছে আর এই সমস্ত কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 850 টাকায় এই যে দেখেন সুন্দর সুন্দর শালের কিন্তু এতো চলছে আমাদের কাছে মাত্র 850 টাকায় আসলে এতটায় বড় উঠছে জানি না ওই মাথা ধরো মাথা হ্যাঁ দেখেন মাত্র টাকায় অসম্ভব সুন্দর পাচ্ছেন এরপরে আমি যেগুলো দেখাবো প্রত্যেকটা প্রাইস থাকবে নয়শো টাকা নয়শো পঞ্চাশ টাকায় কিন্তু নতুন নতুন প্রচুর পরিমাণে ডিজাইন চলে আসছে আমাদের কাছে দেখেন অসম্ভব সুন্দর একটি ডিজাইন দাবার কোটের ডিজাইন এটার প্রাইস দিচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকায় এই দাবার কোটের ডিজাইনের মধ্যে কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে কালার আছে হ্যাঁ প্রত্যেকটা প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা আপনারা দামটা একটু খেয়াল রাখবেন তাইলে নিতে সুবিধা হবে এই যে দেখেন প্রাইস মাত্র নয়শো টাকা অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলা কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র নয়শো টাকায় এই যে সুন্দর সুন্দর কালার গুলা দেখেন প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক এবং তিন চারটা কালার কম্বিনেশন তৈরি করা হয়েছে দাবার কোট ডিজাইনটা হ্যাঁ মনে রাখবেন এটার প্রাইস দিচ্ছে মাত্র নয়শো টাকা মাত্র নয়শো টাকায় কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে আমাদের কাছে এই যে আর একটা সুন্দর ডিজাইন দেখেন মাত্র নয়শো টাকায় আমরা আপনাদের কি দিচ্ছি অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র নয়শো টাকায় দেখেন আজ মাত্র নয়শো টাকায় দেখেন অনেক সুন্দর ডিজাইন এটা কিন্তু দুই সাইডে আপনারা পড়তে পারবেন এটা হচ্ছে সামনের পার্টটা দেখেন ডিজাইনটা কি মাসা অনেক সুন্দর এটা হচ্ছে ব্যাক পার্ট ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর হয় প্রাইস মাত্র নয়শো টাকা এই যে শুক্রদশ মনে দেখেন নয়শো পঞ্চাশ টাকায় আমরা আপনাদের কি কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো দিচ্ছি প্রত্যেকটার মধ্যে কিন্তু আবার আপনারা পাঁচ ছয়টা করে কালার পাবেন প্রত্যেকটা ডিজাইনের মধ্যে এই ডিজাইনটার মধ্যে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর কালার গুলা পাচ্ছেন এই যে আরেকটা যদি কালার দেখাই সেম ডিজাইনের মধ্যে এগুলোর প্রাইসও কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকায় সরি এই যে দেখেন ডিজাইনটা দেখেন আমরা ডিজাইনটা আপনার কত সুন্দর দিচ্ছি হ্যাঁ এগুলো প্রত্যেকটা কিন্তু সুন্দর সুন্দর ডিজাইনে পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায় নয়শো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে প্রত্যেকটা ডিজাইন ইনশাল্লাহ খুলে দেখাবো এই যে দেখেন স্ক্রিন শট নেওয়ার চেষ্টা করবেন দেখেন অনেক সুন্দর প্রত্যেকটা কিন্তু পিটানো কাজ হবে ভারী কাজ হবে হাতে বাঁধবে না এই অসম্ভব সুন্দর সুন্দর সারের কালেকশন গুলা কিন্তু সবচাইতে কম রেটে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র নয়শো টাকায় এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর সাদের কালেকশন পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায় একমাত্র এস কে এম ফেব্রিক্স এই সমস্ত কালেকশন যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন এই যে দেখেন নতুন নতুন কিন্তু শীতের সালের কালেকশন গুলা চলে আসছে মাত্র নয়শো পঞ্চাশ টাকায় সর্বোচ্চ বড় সাইজের কিন্তু হবে ডিজাইন কালার গুলা দেখেন মাসাল্লাহ অনেক সুন্দর সুন্দর কিন্তু কালার ডিজাইন গুলো আমাদের কাছে পাচ্ছেন এরপরে এটা তো দেখানো হয়েছে আরেকটা দেখায় দেখেন প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন আছে প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম দেখার মতো থাকবে হ্যাঁ অস্থির অস্থির কালার ডিজাইন এই সমস্ত কালেকশন কিন্তু সর্বনিম্ন আপনার খুচরা যদি কিনতে চান এক পিস সর্বনিম্ন পনেরোশো টাকা নিবে আমরা কিন্তু ফিফটি পারসেন্ট ডিসকাউন্টে মাত্র নয়শো পঞ্চাশ টাকায় দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে পাচ্ছেন এই ডিজাইনটার মধ্যে কিন্তু ফুলের কালার এবং প্রত্যেকটার মধ্যে কিন্তু ডিজাইন একটু ভিন্ন হবে হ্যাঁ এই যে দেখেন কালারটা দেখেন ডিজাইন সেম কালারটা দেখেন মাসাল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন যে সমস্ত মা বোনরা শীতের শাল এখনো কেনেন নাই শীত পড়ে গেছে কিন্তু অলরেডি শীতের জন্য কিন্তু আমরা নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসছি দেখেন কালার গুলা কি প্রত্যেকটা আসলে অসম্ভব সুন্দর মন চায় খুলে দেখাইতে আচ্ছা এটা একটা দেখাই এই যে দেখেন আর এতটায় পিটানো কাজ পুরা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আমরাই আপনাদেরকে দিচ্ছি পুরা দেখেন অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু পাচ্ছেন আমাদের কাছে মাত্র নয়শো পঞ্চাশ টাকায় যাদের লাগবে সরাসরি চলে আসবেন কাজগুলো কিন্তু একদম পিটানো থাকবে কি এগুলা কিন্তু হাতে বাঁধবে না হ্যাঁ একদম প্লেন এই যে আরো ডিজাইন দেখেন প্রত্যেকটা আসলে দেখার মতো হ্যাঁ আমি যদি আপনার একটা খুলে দেখাই এই যে ছোট ফুল যে সমস্ত মা বন্ধরা ছোট ফুল পছন্দ করেন তাদের জন্য কিন্তু এগুলা নিঃসন্দেহে নিতে পারবেন আর সর্বোচ্চ বড় সাইজের এর সালের মধ্যে কিন্তু পাচ্ছেন এই যে দেখেন কতটা বড় বিগ সাইজ পুরা কাজের ফিনিশিংটা দেখেন মাসাল্লাহ অনেক সুন্দর সুন্দর কিন্তু কাজের ফিনিশিং আমাদের কাছে পাচ্ছেন এবার একটা রাজকীয় ডিজাইন দেখাবো যে এমন কোনো মামন নাই যে রাজকীয় ডিজাইনটা চয়েস হবে না তাদের জন্য কিন্তু এগুলা নিয়ে চলে আসছি মাত্র নয়শো পঞ্চাশ টাকায় দেখেন এটা একটু ধরো এই যে একদম রাজকীয় একটা ডিজাইন হ্যাঁ রাজকীয় ভাব আছে এগুলা কিন্তু প্রিন্ট দেখে মনে হচ্ছে প্রিন্ট করা আসলে প্রিন্ট না এগুলা কিন্তু কাজ করা হবে হ্যাঁ পুরাটা কিন্তু একদম ভারী কাজ করা থাকবে এগুলা প্রাইস দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা মাত্র নয়শো টাকার বিনিময়ে এই অসম্ভব সুন্দর সুন্দর শীতের সালে পাচ্ছেন আমাদের এই যে আরেকটা সুন্দর ডিজাইন দেখায় ডিজাইনের এই ডিজাইনটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কালার আছে হ্যাঁ এই যে সেম ডিজাইনের মধ্যে আরেকটা সুন্দর কালার পাচ্ছেন দেখেন একদম রাজকীয় রাজার রাজরানী হইতে চাইলে কিন্তু আপনারা এই অসম্ভব সুন্দর শালগুলা নেবেন এগুলা পড়লে কিন্তু একবারে রাজ রানীর মতো লাগবে হ্যাঁ শুভ দর্শনে দেখেন আরেকটা সুন্দর ডিজাইন প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক থাকবে এগুলোর প্রাইস আমরা কিন্তু দিছি আরে মুটা কত এগুলো দেখলেই মন ভরে যাবে ধরো একটু এই দেখান ডিজাইনটা দেখেন প্রত্যেকটা প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র 950 টাকায় দুই মাত্র ধরে টান দাও হ্যাঁ 950 টাকা স্ক্রিনশট লিবেন যারা যেটা চয়েস হয় অবশ্যই নিয়ে নেবেন প্রচুর পরিমাণে কিন্তু কালার ডিজাইন আছে এই যে আরেকটা কালার হ্যাঁ ডিজাইন গুলা কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর থাকবে এটা ডিজাইন এই যে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু কালার আছে যার যেটা লাগবে নিয়ে অনেক মা বোনরা আছেন এই পেশ কালার গুলা চয়েস করেন তাদের জন্য কিন্তু পেশ কালার চলে আসছে হ্যাঁ এই সালগুলা অনেক সুন্দর দেখেন কতটা বহর পানা দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের শাল পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায় পুরা কাজের ফিনিশিংটা দেখায় মানে কাজটা কি মাসাল্লাহ সবচেয়ে ভালো মানের কালেকশন গুলা কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা এই যে শীতের সালের প্রচুর পরিমাণ কালেকশন আছে নয়শো পঞ্চাশ টাকা এগুলা কিন্তু আনকমন ডিজাইন হবে এগুলো একটা দেখাই নাই দেখায় যার যেটা ভালো লাগবে শনিবারের দিন সবার আগে চলে আসবেন তাহলে কিন্তু পাবেন অনেকে চিন্তা করেন যে দু একদিন পর যাবো তাহলে কিন্তু আমাদের কাছে এই সমস্ত ডিজাইন গুলা শেষ হয়ে যায় আপনারা জানেন যে আমাদের ভিডিও ছাড়া সাথে কিন্তু প্রচুর পরিমাণ কাস্টমার আমাদের কাছ থেকে পণ্য নেয় অনেকে আছে বিক্রির জন্যও নেয় তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতে পারে হ্যাঁ অনেক সুন্দর সুন্দর শালের কালেকশন গুলো দেখেন এই কালারটা দেখেন মাশাআল্লাহ কালারটা কি একদম রাজকীয় ডিজাইন দেখলেই মন চাই নিজের বউকে দুই চারটা গিফট দিই আসলে একটার বেশি তো দেওয়া যায় না এই যে দেখেন ডিজাইন গুলা কি মাশাআল্লাহ অনেক সুন্দর যে সমস্ত ভাইরা আমাদের ভিডিও দেখেন ভাবিকে কিন্তু গিফট দিলে আপনি খুশি থাকবেন বুঝছেন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র মাত্র টাকায় টাকায় অস্থির ডিজাইন তারপরে আমাদের কাছে কিন্তু সিকোয়েন্সের মালটা আছে প্রচুর পরিমাণে যাদের লাগবে তারা সরাসরি আমাদের শপে চলে আসবেন সবার আগে এই যে অস্থির একটা কালেকশন সিকোয়েন্সের শাল ভিআইপি এটার প্রাইস দিচ্ছি কত জানেন মাত্র হাজার পঞ্চাশ মাত্র হাজার পঞ্চাশের বিনিময়ে অসম্ভব সুন্দর পুরা গর্জিয়াস কাজ কাজ করা করা থাকবে সেই সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন কাশ্মীরি সালের প্রত্যেকটার মধ্যে কিন্তু ব্র্যান্ড লেখা থাকবে হ্যাঁ কাশ্মীরি শাল লেখা থাকবে এগুলো হচ্ছে বাংলাদেশেই তৈরি বিডি কাশ্মীর বলা হয় এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এরপরে যারা অরিজিনাল কাশ্মীরি শাল চান তাদের জন্য কিন্তু আমরা অরিজিনাল কাশ্মীরি শাল নিয়ে চলে আসছি অরিজিনাল কাশ্মীর সালের বৈশিষ্ট্য আসলে যে সমস্ত বাবনরা অরিজিনাল কাশ্মীর থেকে মানে বাংলাদেশে ইনপোর্ট করে যেগুলো নিয়ে আসা হয় সেই কাশ্মীর তাহলে আমাদের শপে আসতে পারেন আর আমরা কিন্তু দামটা কম দাম জানেন যে ফেব্রিক্স মানে কিন্তু রকম কিছু এই যে সুপ্রদর্শক মনে দেখেন কাশ্মীর সালের বৈশিষ্ট্য হচ্ছে এই কাজগুলো আপনার একটু ওঠা ওঠা থাকবে হ্যাঁ আর এইগুলা কাপড়টা হবে পাতলা নরম সফট কিন্তু আরামদায়ক এবং ওম শীতের মধ্যে পরে কিন্তু অনেক আরামদায়ক হবে এই যে দেখেন সাইজটা দেখেন এটা হচ্ছে কাশ্মীরের মধ্যে দুইটা সাইজ হয় একটা হচ্ছে শর্ট চাদর এই শর্ট চাদরটা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র বারোশো কালেকশন গুলা পাচ্ছেন মাত্র বারোশো টাকা এই যে আমি যদি আপনার আরো কিছু কালেকশন দেখাই কালার এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কালার আছে অরিজিনাল কাশ্মীরি হবে দেখেন এই শালগুলা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র বারোশো টাকা হ্যাঁ এই সমস্ত কাজগুলো দেখলেই কিন্তু মনটা ভরে যাবে এগুলোর কালার কিন্তু আছে অনেক যার যে কালারটা লাগবে অবশ্যই নিয়ে নিবেন আমি যদি কালারটা একটু দেখা এই যে কালার গুলা দেখেন কাজের ফিনিশিংটা মাসাল অনেক সুন্দর সুন্দর থাকবে হ্যাঁ সবচেয়ে ডিমান্ডেবল কালার এবং ডিজাইন কিন্তু আমাদের কাছে পাচ্ছেন এই যে আর একটা সুন্দর ডিজাইন মাত্র বারোশো টাকা দেখেন কাজটা কি কাজের ফিনিশিংটা কি মাসাল অনেক সুন্দর সাইজটা কিন্তু অনেক বড় থাকবে এগুলার প্রাইস দিচ্ছে মাত্র বারোশো টাকা কাজটা দেখলে মন ভরে যাবে সুন্দর সুন্দর ডিজাইন এবং কালার কিন্তু আমাদের কাছে চলে আসছে এই কাশ্মীরি শালের মধ্যে এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম দেখার মতো থাকবে এগুলোর প্রাইস দিচ্ছে মাত্র বারোশো টাকা কাজের ফিনিশিংটা কি মার্শাল অনেক সুন্দর থাকবে এটা হচ্ছে কাশ্মীরি অরিজিনাল যেটা সেটার মধ্যে হচ্ছে শর্ট চাদর এবার আমি লংটা দেখাচ্ছি যারা শর্ট চাদর পছন্দ করেন তারা শর্টটা নিতে পারবেন যারা লং পছন্দ করেন তারা কিন্তু লং শালটাও নিতে পারবেন আমাদের কেম ফেব্রিক্স থেকে দেখুন একদম ইউনিক ইউনিক ডিজাইন থাকবে হ্যাঁ অরিজিনাল কাশ্মীরি শাল যারা তার তারা কিন্তু আমাদের সব থেকে নিতে পারবে তারে ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং সাইজটা দেখেন সর্বোচ্চ বড় সাইজের শাল কিন্তু আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র 1650 টাকায় সুপ্রদর্শক মূল্য এই সমস্ত কাশ্মীরি শালগুলা কিন্তু সারা বাজারে যে কোনো জায়গা থেকে কিনতে গেলে 2500 টাকা লাগবে আমরা কিন্তু পাইগ্রেটে আপনাদের এক একটু দিচ্ছি মাত্র 1650 টাকা প্রত্যেকটার উপরে কিন্তু আর কে কে লেখা থাকে বিডি কাশ্মীরের উপর লেখা থাকে কিন্তু এই আরবি লেখাটা থাকে না এটা হচ্ছে অরিজিনাল কাশ্মীরি যেটা সেগুলোর উপর কিন্তু এই লেখাটা পেয়ে যাচ্ছে এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপনারা কিন্তু যে কোনো মার্কেটে যে কোনো জায়গায় চ্যালেঞ্জিং প্রাইসে আমাদের থেকে নিতে পারবেন হ্যাঁ ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে সবচাইতে বড় সাইজের আর কে কে ব্র্যান্ডের যে সারগুলো পাচ্ছেন সেগুলো হচ্ছে এটা দেখেন ষোলোশো পঞ্চাশ টাকা অনেক সুন্দর সুন্দর কাশ্মীরি সালের কালেকশনগুলো চলে আসছে আমাদের কাছে এই সমস্ত ডিজাইন গুলা কিন্তু আমাদের কাছেই পাবেন সবচাইতে কম দাম ইনশাল্লাহ প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় কিন্তু এই অসম্ভব সুন্দর সুন্দর কাশ্মীর সালের কালেকশন গুলা আমাদের এস কেম ফেব্রিক্স থেকে নিতে পাচ্ছেন এছাড়াও কিন্তু আমাদের শপে নতুন নতুন কম দামি যারা শাল চান তাদের জন্য কিন্তু আছে আমাদের এখানে কিন্তু উলের শালও প্রচুর পরিমাণে আছে যে সমস্ত মা বোনরা আমাদের ঠিকানা এখনো চেনেন না তাদের জন্য আমি একটু দেখিয়ে দেয় আমাদের ঠিকানাটা অবশ্যই এই যে যে সমস্ত মা বোনরা আমাদের ঠিকানা চেনেন না তারা এই স্ক্রিনশট দিয়ে মোবাইল নাম্বার দেওয়া আছে দুইটা এরপর আমরা ডেসক্রিপশন বক্সে মোবাইল নাম্বারটা দিয়ে রাখবো অবশ্যই ফোন দিয়ে লোকেশনটা জেনে নিবেন আমাদের শপের ঠিকানা হচ্ছে পাবনা শহরের মধ্যে যে পট্টি আছে সেখানে এম এম টাওয়ার দশতলা বিল্ডিং এর দ্বিতীয় তলায় নন্দরগুলি লোহাপট্টি পাবনা এই দুইটা মোবাইল নম্বরে ফোন দিলে কিন্তু আপনারা সরাসরি আমাদের শপে ঠিকানা আসতে পারবেন সারা পাবনা জেলার যে কোনো জায়গা থেকে কিন্তু আমাদের শপে আসতে পারবেন তো সকলেই ভালো থাকবেন সুপ্রিয় দর্শক মিলের ভিডিওটি ভালো লাগবে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন আসসালামু আলাইকুম ওরমদুল্লাহ ববরকতাত